এটা ছিল মধুপুর গ্রাম। এই গ্রামে একজন লোভী দোকানদার ছিল। সে কারো ভালো দেখতে পারত না।
কী রে জগৎ, এত লেট করে এলে হবে? হ্যাঁ, আরে একটু তাড়াতাড়ি না এলে দোকানগুলো পরিষ্কার করতে হবে না সকাল সকাল? এই তোদের মতো ছোট লোকগুলোকে নিয়ে আর পারি না, যে একটু সকাল করে আসি। ঠিক আছে ঠিক আছে, এসেই যখন পড়েছিস আয়, আর কি করব, কাজ করা আরম্ভ কর, তাড়াতাড়ি পরিষ্কার করবি।
দাদা বলছিলাম, মায়ের শরীরটা একটু খারাপ ছিল তো, তাই বাড়ির কাজ সামলাতে গিয়ে একটু দেরি হয়ে গেল।
ঠিক আছে ঠিক আছে, আর ন্যাকামি করতে হবে না, দোকানের মালগুলো সব সাজিয়ে এবার আমায় উদ্ধার কর।
আচ্ছা বাবু, আচ্ছা ঠিক আছে, আপনি বসুন, আপনার কোনো চিন্তা করতে হবে না, সব করে দেব। আর বাবু যেটা বলছিলাম, একটু আমার মাইনের দিকটা।
হুম, আরে চিন্তা না করলে হবে, মাসের শেষে তোকে মাইনেটা দিতে হবে না? আর আমার আবার দয়ার শরীর, তোর দিকে দেখলে খুব মায়া লাগে।
কাকু আমাকে একটু চাল ডাল দিন না, দুদিন কিচ্ছু খাইনি, বাবা পাঠালো, আর বাবা বলল রাত্রে সব পয়সা দিয়ে দেবে।
ওরে আমার বাছা ধন রে, আমি কি তোর জন্য দান ছত্র খুলে রেখেছি নাকি রে, যে আসবি আর নিয়ে যাবি? বেরো এখান থেকে আগে। আগেকার পয়সা মেটাতে বলবি আগে, বুঝলি? তারপর যত খুশি মাল নিয়ে যাস।
মদন দাদা, ছেলেটিকে একটু চাল একটু ডাল দিন না, দুদিন বেচারা কিচ্ছু খায়নি।
ওরে এলেন রে আমার দাতা কর্ণ, নিজের পেটে ভাত জোটে না, অপরের পেটে ভাত জোটাতে এসেছে। আর তুই আবার দাঁড়িয়ে আছিস কেন? যা এখান থেকে।
মদন দাদা আমি এখন যাই, আমার আবার দেরি হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, আজকে তোকে ছেড়ে দিলাম, কালকে সকাল করে আসা চাই।
কি রে জগৎ, তুই কোথায় থাকিস বলতো? তোকে দেখতেই পাওয়া যায় না।
কেন মা, কিছু বলবে নাকি? তা কি বলবে আমাকে অনায়াসে সব কথা বলতে পারো।
বাবা, তুই কাজে যাচ্ছিস দেড় মাস হয়ে গেল, কিন্তু পয়সা তো বাড়িতে এলো না। আমি শুনেছি লোকটা খুব বদ, ওর থেকে পয়সা পাবি না তুই।
কি বলবো বলো তো মা, ওর কোনো দয়া মায়া কিচ্ছু নেই। ওরা যে অনেক ধনী লোক।
বলছি বাবা, তুই তোর বাপের যে এক কাঠা জমি আছে ওখানে তুই চাষ করগে যা। ওই জমিতে যা চাষ করে হয় তাই আমাদের অনেক ভালো।
কিন্তু মা, ওতে কি ফসল হবে? ও তো বছরের অর্ধেক দিন ডুবেই থাকে। আমি ওসব পারবো না চাষের কাজ। দেখি অন্য কোথাও কিছু কাজ পাই কি না, সেখানেই কাজ করব।
হে ভগবান, তুমি ছেলেটার উপর একটু নজর রেখো।
কি রে জগৎ, তুই কোথা থাকিস বলতো? তোকে তো আর দেখাই যায় না। তুই কি নতুন কোনো কাজ পেয়েছিস নাকি রে? হ্যাঁ? হা হা, তোকেও তো দেখা যায় না রে। তুই কোথায় থাকিস বলতো আগে, তারপর আমার কথা। আরে ভাই, আমি একটু শহরের দিকে কাজে যাই, কারণ গ্রামে তো কিছুই কাজ নেই, তাই একটু শহরে কাজ করি রে। আর আমি দেখ না, ওই যে পাড়ায় ময়রার দোকান আছে না, ওর কাছেই দোকানে কাজ করি। ও তো মাইনেই দিতে চায় না। ও বাবা, তুই ওর কাছে কাজ করিস? ওই বদ লোকটা তো আমাকেও পয়সা দেয়নি রে। তুই ও কাজ ছেড়ে দে। আমিও তো দেড় মাস কাজ করছি, এখনো পয়সাই দেয়নি। কি যে করি। তুই কাজ ছেড়ে দিয়ে অন্য কিছু কাজ করকে যা। আচ্ছা ভাই, আমি এখন আসি, আবার পরে দেখা হবে। তুই ভালো থাকিস।
এই এসে গেলেন আমাদের নবাব পুত্র। তা এত দেরি হয়ে গেল কেন?
আর বলবেন না দাদা, একটু বন্ধুর সঙ্গে দেখা করতে গিয়ে দেরি হয়ে গেছে। দাদা, যেটা বলছিলাম, কাজ তো করেই যাচ্ছি, পয়সা দিচ্ছেন না।
আরে জগৎ ভাই, তুমি পয়সা নিয়ে কি করবে? বরং আমার কাছে জমা রেখে দাও, আর এককালীন পয়সাটা পেয়ে যাবে, আর পুজোর সময় তুললে ভালোই হবে।
না না না, আমার এখনই পয়সা লাগবে। আর আমি পয়সা না পেলে আর কাজ করব না এখানে।
এত রাগ করলে চলে?
এ নাও হাজার টাকা দিচ্ছি, রাখো। পরে না হয় এক মাস পর আবার তোমার সব টাকা দিয়ে দেব।
না, আমার কাজের সব টাকাই লাগবে, আর এক্ষুনি সব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, তোকে আমি টাকাই দেব না, তুই যা পারিস তাই করগে যা।
তারপর মদন জগৎকে পয়সা না দেওয়ায় তার মন খারাপ হয়ে যায় আর সে মনের দুঃখে চলে যায়। জগৎ বুঝতে পারছিল না সে কি করে সংসার চালাবে। আর তারপর তার মায়ের থেকে টাকা নেয় আর একটা চপের দোকান তৈরি করবে বলে ঠিক করে। মা, ও মা, তুমি আমায় কিছু টাকা দিতে পারবে?
হ্যাঁ রে বাবা আছে, কিন্তু এইটাই শেষ সম্বল।
তারপর জগৎ ওই টাকা নিয়ে চপের দোকান তৈরি করে নিল আর প্রচুর নামও হয়ে গেল, বিক্রিও অনেক বেড়ে গেল তার। তারপর অনেক লোক তার দোকানে এসে ভিড় করত তার চপ খাওয়ার জন্য। আর চপ তৈরি করে সে অনেক মুনাফা অর্জন করে নেয়।
কি রে জগৎ, তুই টাকা তো নিয়ে গেলি, কিন্তু ও টাকা কি করলি তুই?
মা, আমাদের আর কোনো অভাব থাকবে না। আমি তোমার সেই টাকা দিয়ে একটি চপের দোকান তৈরি করেছি, আর ওই দোকানে অনেক চপও বিক্রি হয়েছে আর লাভও হয়েছে অনেক।
ভগবান তোর দিকে মুখ তুলে চেয়েছেন, আর তুই যেন অনেক উন্নতি করতে পারিস।
তারপর চপের দোকানের নাম অনেক দূর পর্যন্ত ছড়িয়ে যায় আর মানুষ বলাবলি করতে থাকে তার চপের দোকানের ব্যাপারে। আর পরে তার দোকানে কাস্টমার অনেক বেড়েও যায়। তারপর চপের দোকানে বিক্রি করে লাভ হয়ে যাওয়ায় আবার একটা নতুন দোকান সে চালু করে দেয়। সে সবজির দোকান শুরু করে একটা নতুন।
কিরে জগৎ, তুই আবার কবে সবজির দোকান করলি রে? তুই তো আমার কাছে কাজ করতিস, আর এত টাকাই বা তুই কোথায় পেলি?
দেখো মদনদা, তোমার কাছে কাজ করতাম বলে কি আমার দোকান করতে নেই? তুমি লোককে অপমান করতে আর কাজের পয়সাও দিতে না, তাই আমার দোকানে আর এসো না। আমার দোকানে এলে আমার দোকানের অপমান হবে।
ভাই তুই রাগ করিস না, তোর সঙ্গে আমার একটা কথা ছিল যে।
না, তোমার সঙ্গে কথা বলার আমার কোনো ইচ্ছা নেই। তুমি আমার দোকান থেকে এক্ষুনি চলে যাও।
তুমি আমার দোকানে আছো দেখলে আমার অনেক খদ্দের আমার দোকান থেকে চলে যাবে।
জগৎ, তুই আমাকে ক্ষমা কর ভাই, আমি তোর কাছে এসেছিলাম আমার দোকানটা বিক্রি করব বলে।
কেন, তোমার আবার দোকান বিক্রি করবে কেন? আবার কি হলো?
না রে ভাই, আমার ছেলের অনেক শরীর খারাপ, টাকা লাগবে অনেক, আর তাই দোকান বিক্রি করে দেবো রে। তুই আমায় কিছু টাকা দে।
তা কবে টাকা দিতে হবে বলো, আমি কালকেই দিয়ে দেবো ফোন। তারপর জগৎ তার মাকে গিয়ে সব কথা বলে তার ছেলের ব্যাপারে।
দেখ জগৎ, লোকটা খারাপ, কিন্তু ও ছেলেটা তো কোনো পাপ করেনি। তুই বরং টাকাটা দিয়ে আয় কাল সকালে, তোর ভগবান মঙ্গল করবে।
আচ্ছা মা, তুমি যা বলবে তাই হবে, আমি কালকে সকালে দিয়ে আসবো। আর তুমিও মা আমায় আশীর্বাদ করো, আমি যেন অনেক বড় হতে পারি। তারপর জগৎ মায়ের কথা শুনে ওই টাকা মদনকে দিয়ে দেয়।
ভাই, এই নে আমার দোকানের দলিলটা রেখে দে।
না দাদা, আমি এই দলিল নিতে পারবো না, তুমি এইটা রেখে দাও। আর যেটা বলছিলাম দাদা, তুমি লোককে টাকা দিওনি, এতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আর কাউকে ঠকিও না, ভগবান রুষ্ট হন এতে।
ভাই, আমাকে ক্ষমা করে দে, আমার ভুল আমি বুঝতে পেরেছি রে।
তাই বন্ধুরা, তোমরা কাউকে কোনো দিন ঠকিও না। অপরকে ঠকালে নিজেকে আগে ঠকতে হয়, কারণ সময় থেমে থাকে না, সময় একদিন পাল্টায়। কে জানে কখন কাকে দরকার লাগে। তাই কবি লিখেছেন, সকলের তরে সকলের আমরা।